তো হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? তো দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ডিপের মধ্যে আমার মেয়ের কিছু আর কি হার আছে। তো কি কি হার আছে সেগুলি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আমি ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করছি, নাহলে হয়তো ভালো বুঝতে পারবে না। তো প্রথমে একটু দেখিয়ে দিই, তারপর ব্যাক ক্যামেরা আবার ভালো করে দেখাবো। দেখো প্রথমে দেখাই এই হারটা, এটা একটা চিক টাইপের হার। তো এগুলো বিভিন্ন জায়গায় গেলে আর কি আমার মেয়ে পরে। তারপরে দেখো এই যে একটা এই যে মতির হার, দেখো ওর বাবা কিনে এনেছিল, ঘুরতে গিয়েছিল একবার দীঘা না মন্দারমণি থেকে এনেছিল। আচ্ছা, তারপরে এরকম ছোটো ছোটো পুঁতির হার তো অনেক আছে। এইগুলো এগুলো সব আমার মেয়ের আর কি হার অনেক আছে। তো এটা একটা চিকের মতন হার, দেখো কত সুন্দর দেখতে, দেখো সুন্দর না, খুব সুন্দর দেখতে হারটা, মাথায় পরলে দারুণ দেখায়। তো দেখো তারপরে এই হারটা আমার মেয়ে নাচের সময় পরে, বড় আর কি মতির হার, এটা আমার বোন দিয়েছিল মেয়েকে। আচ্ছা, এটা একটা মতির হার। আচ্ছা, তারপরে এটা একটা চিক টাইপের, সাদা চিক, এই যে সাদা চিক টাইপের। তারপরে এটা বকখালি থেকে এনেছিলাম একটা হার, দেখো। আচ্ছা, তারপরে এটাও একটা একজন কেউ গিফট করেছিল আমার মেয়েকে এই হারটা। আচ্ছা, তারপরে এর ভিতরে ওরকম একটা মতির হার আছে, আর বের করলাম না। তো এটা একটা রকম মতির হার, কিন্তু কালারটা অন্য, দেখো সি গ্রিন কালার, বেশ ভালো দেখতে আর কি কালারটা। তারপর দেখো এই যে একটা শাঁখের হার, এই হারটা কিনেছিলাম আর কি নান্না থেকে। দেখো এগুলো ছোটো ছোটো শাঁখ দিয়ে বানানো, খুব সুন্দর দেখতে। তারপর দেখো একটা হার, এই হারটা কোথায় কিনেছি মনে ছিল না, যতটা সম্ভব দীঘায় মনে হয় যতটা সম্ভব। তারপরে আবার দেখো একটা চিক, দেখো চিকের মতন একটা হার, অনেক কিছুই আছে, হার ভর্তি বাক্সে। এই যে এই একটা হার। তারপরে দেখো এই হারটা আমার হার ছিল আগে মতির, এখন আমার মেয়েকে নাচের সময় পরাই আর কি, বিয়ের আগের হার। তারপরে দেখো এই একটা মতির হার, দেখো লাল পুঁতি লাগানো, সাদা পুঁতি লাগানো আর লকেট আছে। তারপরে দেখো আবার একটা আবার একটা দেখো চিক টাইপের হার, এটা ছোট করে রেখেছি, বড় করা যাবে। তারপর দেখো আবার একটা পিঙ্ক কালারের চিক হার। তো এই হারটা আমার মেয়ে মানে পুজোর সময় গিফট পেয়েছিল, জন্মদিনের সময় আর কি, না পুজোর সময় আমার কাকিমা দিয়েছিল, গিফট পেয়েছিল। তারপরে দেখো একটা ছোট্ট লকেট লাগানো হার, এটাও মেয়ে গিফট পেয়েছে। একটা মতির হার, মতির হার অনেক আছে। তারপরে দেখো একটা পুঁথির হার, ডলফিন ডলফিন লাগানো, এগুলো সব কিন্তু ছোটো ছোটো একটা করে ডলফিন, দেখতে পাচ্ছ? ছোটো ছোটো একটা করে ডলফিন, ডলফিন দেওয়া হার। তারপরে এই হারটা আমার বোনের থেকে আমার মেয়ে নিয়ে এসেছে আর কি, এটা মাঝে মাঝে পরাই। গোল্ডেন পুঁথি আর সাদা পুঁথির উপর হার। তারপরে দেখো আবার একটা চিক, দেখো পিঙ্ক কালারের আর সাদা কালারের। আচ্ছা, তারপরে আরেকটা আছে, এই যে দেখো এটা একটা সুন্দর হার, এর কানের সেট আছে। এই যে একটা হার, এর কানের সেট আছে। আর একটা আছে চিকের মতোই হার, এটা খুব সুন্দর দেখতে, বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে পরাই আমার মেয়েকে। দেখো খুব সুন্দর দেখতে হারটা, দারুণ। তো এই মেয়ের হার কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই ছোটো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থেকো। তোমাদেরকে আরেকবার ব্যাক ক্যামেরায় আমি হারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে এদিকে রয়েছে চিকগুলো সব, এদিকে মতির, এগুলো সব মতির, এগুলো চেন আর কি সিম্পল হারগুলো। এদিকে কিছু পুঁথির হারও রয়েছে, এদিকে চিক রয়েছে একটা, এদিকে হারগুলো রয়েছে। তো দেখো এত মেয়ের আর কি হারের কালেকশান, কি বলবো আর। তো আরও আছে অন্যান্য জায়গায়, সেগুলো আর এখন হাতের কাছে নেই, এখন আপাতত এগুলোই দেখালাম, পরে যদি আবার পারি তো সেগুলো তোমার সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? তাদের মতন টাটা। এই এটা।